আরে সৃজিতা, দুষ্টু, তুই তোমরা কোথায়?
আমরা এখানে।
আমরা ছাদে,
এত উপরে কি করে উঠে গেলে তোমরা?
আমরা সিঁড়ি বেয়ে এসেছি।
হ্যাঁ ম্যাজিক করে উঠে গেছি।
ভাই কোথায়?
ওই যে ভাই,
ওই যে ভাই,
আরে তাই তো, সৌভাগ্য তো এখানে চলে এসেছে। কিভাবে চলে গেলে তোমরা এত উঁচুতে?
আমরা দাদু।
জাদু করে ম্যাজিক করে চলে এসেছি।
ম্যাজিক করে? ঠিক আছে, তাহলে আমি এইবার তোমাদেরকে ম্যাজিক করে ভ্যানিশ করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
ই বাইসকা জি বাইসকা ছু, ভ্যানিশ হয়ে যা ফু।
মামা
দেখেন বন্ধুরা, আমি ওদেরকে ভ্যানিশ করে দিয়েছি। আরে তোমরা কোথায় চলে গেলে ভ্যানিশ হয়ে?
এই যে
দেখি। আরে সবাই তো নিচে দৌড়াদৌড়ি করছে, একটু আগে তো উপরে ছিল। সৌভাগ্য কোথায়?
কত সুন্দর ভিড়।
এই যে মামা মামি এখানে চলে এসেছি ভ্যানিশ হয়ে। ছিল না, বকা দিবে।
নিলাম ললিপপ ছুরি নাও, ক্লে।
ও সৌভাগ্য দিদিভাই চলে এসেছে। চিপস, ললিপপ, ছুরি, ক্লে, আর কি তোমার হাতে ওইটা কি? চাটনি। ওরে বাবা, কত কিছু। সৌভাগ্য তুমি খুশি? হ্যাঁ, কি এনেছে দিদিভাই তোমার জন্য?
আমি আমার জন্য আরো কিছু নিয়ে আসি, ধরো এটা তুমি খাবে একটা, আমি নিয়ে আসি তোমার জন্য একটা, ধরো দরকার আমি আরো কিছু না আমার খাওয়ার জন্য।
না আর আনতে হবে না, না তুমি খাও, না আর লাগবে না, তুমি খাও। কি সৌভাগ্য কি এনেছে?
তোমার সাথে খেলা করতে সাথে খেলা করবো।
খেলা করবে?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, পরে দিদিভাই আসুক তারপরে দাঁড়াও দেখি কি কি। চিপস, চিপস, ক্লে, ক্লে, ললিপপ, হাতে ক্লে, খুব সুন্দর।
হ্যাঁ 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 আমার হাতে কে? হুম গ্রিন কালার কে?
গ্রিন কালার না তো এটা?
এটা কি?
এটা কি কালার তুমি বলো?
এটা কি?
এটা কি কালার? মেরুন কালার না pink colour?
Pink colour.
Pink colour,
হ্যাঁ পিঙ্ক কালার। বলছি তো পিঙ্ক কালার। পিঙ্ক কালার কে? পিঙ্ক কালার এটা কে? পিঙ্ক কালার কে?
pink colour, pink colour. এটা deep pink, deep deep pink.
পিঙ্ক কালার কে? এটা তুমি ভালো করে
কুকুরে কি খেতে দিচ্ছ? হ্যাঁ, কুকুরে জেমস খেতে দিচ্ছ? খায় কুকুর?
কখন চলে গেছে হার কথা।
এই দেখো গরুকে, কুকুরকে জেমস খেতে, এই কুকুর তুই জেমস খাবি? হু হু, আমি জেমস খাই না। আমি কি মানুষ যে জেমস খাবো? আমি তো খাবো হাড্ডি গুড্ডি। যা, তোকে জেমস খেতে দিচ্ছে, জেমস খা, যা একটু খেয়ে দেখ কেমন লাগে। ধুর, জেমস খায় মানুষেরা, আমি খাই না। আবার হাসিস তোরা, আমার সাথে তোরা দুষ্টামি করিস?
হ্যাঁ দুষ্টামি করি।
হ্যাঁ, আমি হাড্ডি গুড্ডি খুঁজছি, আমি মাংস খাই। ধুত, আমি ওইদিকে যাই, খুঁজি দেখি খাবার পাই কি না। তোদের ওই জেমস ফেমস আমি খাই না, আমি চলে যাচ্ছি, তোরা খা বসে বসে।
এই কয়টা
চলে গেছে, খাবে না তোমাদের জেমস, তোমরাই খাও বসে বসে জেমস। ওই দেখো বিড়াল খাবে নাকি, বিড়াল আসছে। বিড়াল ম্যাও ম্যাও ম্যাও, বিড়াল ম্যাও ম্যাও ম্যাও। দেখো না বিড়াল কোথায়, তুমি দেখতে পাও না বিড়াল কই? কই বল তো, কোথায় দেখো তো, এই যে বসে আছে।
এখানে মোট একুশটা আছে।
একুশটা আছে?
হ্যাঁ একুশ ভাগ করলে কত হয়?
কত হয় বলো?
তিন সাথে একুশ, কিন্তু কিভাবে ভাগ করবো?
ও
তিন তো তিন, এটা বাইরে সাতটা দিব আর আমি সাতটা নেবো।
আর সাতটা আমাকে দিয়ে দিবা, তাহলে তো হয়ে যাবে। আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি, আমরা যাচ্ছি বাড়িতে। সৃজিতা, এই যে সৌভাগ্য, হে সৌভাগ্য কোথায় যাচ্ছ?
ভাই নিচে নামাই, এই নিচে লাগায় না ভাই,
বাড়ি যাচ্ছি আমি। সৃজিতা কোথায় যাচ্ছ?
বাড়িতে যাচ্ছি।
বাড়িতে যাচ্ছি আমরা, এখন বাসে উঠবো। এই যে আমাদের পিছনে বাস।
এই বাস?
হ্যাঁ এই যে বাস। সৌভাগ্য তুমি বাড়িতে কার কাছে যাবে? এই যে সৌভাগ্য বাড়িতে কার কাছে যাবে? ঠাম্মির কাছে যাব, কাকার কাছে যাব।
নাই তো।
হ্যাঁ আছে তো, গাড়িতে উঠে চলে যাব আমরা। ও দেখতে পাচ্ছে না তো, এই জন্য বলে কি নাই তো। সৃজিতা, সৌভাগ্য, সৌভাগ্য ওই দেখো কতগুলো কুকুরের বাচ্চা, ওই দেখো সৌভাগ্য, বাইরে নিয়ে আয়, বাইরে নিয়ে আয়। এই সৌভাগ্য ভয় পেয়ে গেছে। ওই যে দেখো কুকুরের বাচ্চা দেখবে, এই দেখ, না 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 ভয় পাবে।
রাতের দিয়ে আসি।
ওই দেখ কতগুলো, দেখ তো, তিনটা, তিনটা, ওই যে চুপ করে বসে আছে। কি দেখছো তোমরা? কুকুরের বাচ্চা? হ্যাঁ কামড় দিবে সৌভাগ্য, কামড় দিবে।
মামা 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 আমি ড্রিঙ্ক খাবো আর ভাই জুস খাবে, কিনে দাও না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খেও। ওই যে কুকুরের বাচ্চাকে দিবা?
এই না
হ্যাঁ ওরে বাবারে চলে যাই, আমি দিব না। ওই দেখো বেলুন ফুলাই দিচ্ছে, দেখছো? ওরে বাবা কত বড় বেলুন। হ্যাঁ সৌভাগ্য কত বড় বেলুন, কত বড় বেলুন, কত বড় বাবা, অনেক বড়। হ্যাঁ আর একটু দেন। বেলুনের জন্য দাঁড়ায় রয়েছে। এত বড় বেলুন পাম দিতে সময় লাগে না? এত বড় বেলুন পাম দিতে তো সময় লাগে। থাক আর দেওয়া লাগবে না, একটু দিয়ে দেন। মাথায় নিয়ে যাও বেলুন, মাথায় নিয়ে যাও। যাও তোমরা দুজন যাও, আমি টাকা দিয়ে আসি, যাও যাও বাইরে নিয়ে যাও, ওই বাবার কাছে চলে যাও। বেলুন খুশি হয়েছো তুমি? দিদি নাই নাই, যাও বেলুন নিয়ে যাও, আমি আসতেছি। বেলুন, অনেক বড় বেলুন আছে। ও দাদারা, ও দিদিরা বেলুন কিনবেন? ও ভাই, আপনার এই বেলুনের দাম কত? এই যে আপনার বেলুনের দাম কত? আমার বেলুনের দাম বিশ টাকা। বিশ টাকা? দশ টাকা দিব, দিবেন? এই যে দশ টাকা দিবেন? না দিব না। নেন তাহলে আপনার বেলুন নিয়ে যান, আপনি যান। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কোনটা খাবে দেখো, চিপস খাবে নাকি জুস খাবে?
তুমি কি বানিয়েছি না?
হ্যাঁ, তুমি কোনটা খাবে, চিপস না জুস?
শিব খাও।
জিপ খাবা, জুস খাবে না? জুস রেখে দিব? ঠিক আছে, জুস রেখে দিলাম, তুমি চিপস খাও। চিপস খেতে কেমন লাগে? টেস্টি লাগে। ছাড়তে একটু দেরি হয়েছিল তো বাসে এখন আমরা কাছাকাছি চলে এসেছি, কিন্তু দুই ভাই বোন এত বিরক্ত হয়ে গেছে গাড়ির মধ্যে। এই যে এখন গাড়ির থেকে নামার জন্য ব্যস্ত হয়ে গেছে। সৃজিতা, কি এত ব্যস্ত হলে হবে? বাইকে নিয়ে বসো। সৌভাগ্য, সৌভাগ্য বসো। কি এখন আর বসতে ভালো লাগে না? গাড়ি থেকে কতক্ষণে নামবে?
কি আছে?
এইভাবে বসে থাকলে কি রাস্তা ফুরোবে? আর একটু সময় লাগবে তো, বসো
বসা বসা।
বসো। হ্যাঁ, কি বসতে ভালো লাগে না? হুম, দাঁড়ায় থাকতে ভালো লাগে? দাঁড়ায় থাকতে ভালো লাগে। আর এদিকে সৃজিতা আবার সেজে নিচ্ছে একটু। কেন লিপস্টিক কি শেষ হয়ে গেছে? এ একটু সেজে নিচ্ছে।
এই শিব, এই শিব,
চিপস কোথায়?
তোমার কানের দুল একটু পরে দিবা।
এই শিব, এই এই শিব, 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 বসে শিব, বসে শিব,
কানের দুল নিয়ে আসছো? কোনটা? ও এটা নিয়ে আসছো, কানের দুল পরবে। হ্যাঁ, চিপ পড়ছে কোথায়? চিপস দেখি। না চিপস না, এটা তো এমনি ফুল এঁকে রাখছে। এই ফুল এঁকে রাখছে সোফার মধ্যে, বলে কি চিপস।
শিব, এই বসে দিছি, বসে দিছি,
তো এই তো আমরা একটু পরে চলে যাব। এ আমাকে বলে বোকা বানাইছে, এটা দেখায় বলে কি চিপস, আমাকে বোকা বানাইছে। এই দুষ্টু করে একটা মারবো মারবো মারবো।
এটা শিব, এটা শিব।
যে সৌভাগ্য বাসের থেকে নেমে ভ্যানে উঠে গেছে সৃজিতা,
আর ওদিকে রাস্তা তো ভালো, এ গোবরার এই রোডে আইসাও না, ওরে খারাপ
পিছনে কাকা। হ্যাঁ সৌভাগ্য, ও ঠাম্মি আসে নাই?
গোবরা।
কাকা আসছে? তাহলে চল আমরা ঠাম্মির কাছে যাই। হ্যাঁ, মন খারাপ করে না, একটু পরে আমরা ঠাম্মির কাছে চলে যাব। ওই দেখো গাড়িতে করে করে
আর চুলগুলা সব উঠতেছে।
চুল উড়ে যাচ্ছে, দেখো
হয়ে যাচ্ছে।
দেখি চুল উড়ে যাচ্ছে।
বসন্তকাল না,
কি বসন্ত দেরি আছে।
হাওয়া হাওয়া না দেরি না।
সৌভাগ্য বাড়ি চলে এসেছে, বাড়ি এসে বন্ধুদের সাথে খেলছে।
আমাকে ধরো ভাই, আমাকে ধরো।
এই পড়ে যাবে, ভাত খেয়েছে ওই ভাই পড়ে যাবে, ভাই ছোট না। সৌভাগ্য পড়ে যাচ্ছিল বা ঠান্ডা মাটি, ঠান্ডা লেগে যাবে, খালি পায়ে হাঁটা যাবে না।
আসো আমি একটু দেখি তো মুরগি আছে কিনা।
বাড়ি এসে কত খুশি।
আসো
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। সবার সাথে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে বাড়ি এসেই।
মুরগি চাবি দাঁড়াও নিয়ে
কি হলো, পড়ে গেছো? বলছি না আস্তে আস্তে হাঁটতে হয়।
পড়ে গেছে।
এই নাও স্যান্ডেল।
জুতাটা ঠিক আছে।
আবার পড়ে গেছে, উঁচু নিচু তো দেখতে পায় না।
ওরে
পড়ে গেছো? কি হলো, মাটি হাতে মাটি পড়ছে?
মাটি মাটি বসে,
আচ্ছা আমি হাত মুছে দিব।
এই যে ইট এখান থেকে পড়ে গেছে।
কি খেলা খেলছো?
কিত কিত
কিত কিত খেলা। ওরে বাবা, কিত কিত খেলার ঘর করেছে। আমরাও ছোটবেলায় কত কিত কিত খেলতাম। তোমরা দুইজনে খেলবা?
না আরো এখন তো আছে, চলে গেছে।
চলে গেছে।
এখন ওরে আবার ডাকতে যেতে হবে।
সৃজিতা বাড়ি এসে কিত কিত খেলার জন্য ঘর কাটছে, কিত কিত খেলবে। আচ্ছা খেলা করো।